PreterRaat। যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা। গঙ্গার ধারে এক ছোট্ট গ্রাম। সন্ধে নামছে, আকাশে পাখিরা ফিরছে বাসায়। রঘু নামে এক গরিব জেলে প্রতিদিনের মতো জাল ফেলতে গেল নদীর ঘাটে। জলটা অদ্ভুত শান্ত, যেন কেউ চুপচাপ তাকিয়ে আছে নিচ থেকে। হঠাৎ জল কাঁপতে লাগল আর এক মিষ্টি গলা শুনতে পেল রঘু, ও জেলে, জাল ফেলো না, আমি তোমার মাছ চাই না। রঘু চমকে উঠল, কে বলল এই কথা? রঘু চারদিক তাকায়, কেউ নেই। নদীর জলে চাঁদের আলোয় যেন এক নারীর মুখ ভেসে উঠল। চুল ভেজা, চোখ দুটো জ্বলজ্বল করছে। সে হেসে বলল, আমি মেছো ভূত, এই নদীর মাছ আমার, তুমি কেন জাল ফেললে? রঘু ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি গরিব মানুষ মা, না ধরলে ঘরে চাল জুটবে না। ভূত মৃদু হেসে বলল, তাহলে একটা শর্ত মানো, আমার প্রিয় মাছ ধরবে না, তাহলেই তোমায় বাঁচিয়ে রাখব। রঘু রাজি হল। প্রতিদিন সকালে সে নদীতে যায়, কিন্তু এক নির্দিষ্ট জায়গা এড়িয়ে চলে। গ্রামের লোকেরা অবাক, ওই জায়গায় মাছ বেশি, রঘু কেন যায় না? রঘু কিছু বলে না, শুধু ভাবে, যদি কেউ মেছো ভূতের কথা জানে সে আমাকে পাগল বলবে। কিন্তু একদিন এক লোভী জেলে গেল সেই জায়গায়। লোভী জেলে বলল, ভূত টুত কিছু নেই। সে জাল ফেলতেই নদী কাঁপল। এক ঝলক বাতাসে তার শরীর টানল জলে। লোকেরা শুধু তার জালের টুকরো ভাসতে দেখল। রঘু বুঝল ভূত তার প্রতিশোধ নিয়েছে। সেই রাতেই মেছো ভূত স্বপ্নে এসে বলল, তুই ভালো তাই বাঁচলি, কিন্তু এখন থেকে আমার রহস্য রক্ষা করবি। কয়েকদিন পর রঘু নদীতে জাল ফেলতেই সোনার মাছ উঠল। অবিশ্বাস্য। রঘু মাছটা বাড়ি আনল, কিন্তু তার স্ত্রী বলল, এটা দেবতার দান, রাখলে অমঙ্গল হবে। রঘু সেই মাছটা নদীতে ফেলে দিল। তখনই বাতাসে এক মিষ্টি গন্ধ ছড়ালো। মেছো ভূত হাসল, তুই পরীক্ষায় পাশ করলি রঘু। এক রাতে ঝড় এলো, রঘু নদীর ধারে আটকা পড়ল। দেখল জলের ওপর একটা আলো ভাসছে। তারপর মেছো ভূত এসে বলল, আজ আমার মুক্তির দিন। আমি বহু বছর আগে এই নদীতে ডুবে গেছিলাম। তার চোখে জল। তুই আমায় মনে রেখেছিস, তাই আমি শান্তি পাব।
রঘু মাথা নিচু করল, তার বুক কেঁপে উঠল। ভূত বলল, এই নদীর নিচে আমার আত্মা বাঁধা আছে এক পুরনো সিন্দুকে। তুই যদি সাহস করিস সেই সিন্দুক খুলে দে। রঘু জলে নামল, ঠান্ডা পানি কাঁপিয়ে সিন্দুকটা খুঁজে পেল। খোলার সাথে সাথেই আকাশে বজ্রপাত। একটা সাদা আলো নদী থেকে আকাশে উঠল। মেছোভূতের মুক্তি হল। পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখল নদীর ধারে এক অদ্ভুত গন্ধ, যেন ফুল ফুটেছে, আর নদীর মাছগুলো আগের চেয়ে অনেক বেশি। লোকেরা বলল, হে তো আশীর্বাদ। রঘু চুপ করে হাসল, সে জানে এ মেছোভূতের শেষ দান। ঠাকুমা গল্প শেষ করে বললেন, দেখ বাছা, ভূতও খারাপ নয় সব সময়। সততা, দয়া আর প্রতিশ্রুতি রাখলে ভূতেরও মন জয় করা যায়। ছোটরা হাঁ করে শুনছে, আর বাইরে নদীর হাওয়ায় যেন মেছো ভূতের হাসি ভেসে এলো। রঘু এখন বয়স্ক, কিন্তু প্রতিদিন নদীর ধারে বসে থাকে। সেই জায়গাটা এখন গ্রামের পুণ্যস্থান হয়ে গেছে। মানুষ বলে, এখানে প্রার্থনা করলে মনোবাসনা পূর্ণ হয়। কিন্তু একদিন এক কিশোরী মাছ ধরতে এসে হঠাৎ জলের মধ্যে তাকিয়ে দেখল এক নারীর মুখ, চুল ভেজা, চোখে মায়া, ঠিক যেমন রঘু একদিন দেখেছিল। কিশোরী চমকে উঠল, তুমি কে? মেয়েটি শুনল এক মৃদু কণ্ঠস্বর, আমি ফিরেছি এই নদীকে রক্ষা করতে। মেয়েটির নাম ছিল চাঁদনি। রাতের দিকে সে অদ্ভুত স্বপ্ন দেখতে লাগল। জল, সোনা আর এক বৃদ্ধ জেলে তাকে বলছে, চাঁদনি, তুই আমার প্রতিশ্রুতি রক্ষা কর। চাঁদনি বুঝতে পারল না কিছুই। পরদিন নদীতে গিয়ে দেখল ঠিক সেই পুরনো সিন্দুকের জায়গায় একটা আলোর বল ভাসছে। তখনই সে অনুভব করল মেছো ভূতের আত্মা এখন ওর মধ্যেই আছে। চাঁদনি যেন নতুন শক্তি পেল। জলে নামলে মাছগুলো তার দিকে এগিয়ে আসে আর নদীর জল হঠাৎ শান্ত হয়ে যায়। কিন্তু এই খবর ছড়িয়ে পড়তেই কিছু লোভী মানুষ পরিকল্পনা করল, এই মেয়েটার ভিতরে নিশ্চয়ই সোনা বা অলৌকিক শক্তি আছে। তারা রাতে নদীর ধারে গিয়ে চাঁদনিকে বন্দি করতে চাইল, কিন্তু হঠাৎ ঝড় উঠল। জল থেকে এক বিশাল ঢেউ উঠে তাদের ঘিরে ফেলল। চাঁদনির চোখ লাল হয়ে উঠল, কণ্ঠে অন্য গলা, আমার নদী, আমার প্রাণ, কেউ ছোবে না। সেই রাতের পর থেকে সেই লোভে মানুষেরা আর কখনো ফিরে আসেনি। ভোর হলে চাঁদনি জেগে উঠল নদীর ধারে। চারদিক নিস্তব্ধ, শুধু সূর্যের আলো পড়ছে নদীর জলে। তার কানে এলো মৃদু ফিসফিস, তুই এখন আমার রূপ, নদী তোর হাতে নিরাপদ। চাঁদনি শান্তভাবে নদীর জলে হাত রাখল। তখনই জলের উপর ফুটল এক সাদা ফুল, যেন আত্মার প্রতীক। গ্রামবাসীরা সেই দিন থেকে তাকে নদীমা বলে ডাকে। আর ঠাকুমা হাসতে হাসতে গল্প শেষ করে বললেন, দেখ বাছা, ভূতও খারাপ নয় সব সময়। সততা, দয়া আর প্রতিশ্রুতি রাখলে ভূতেরও মন জয় করা যায়। ছোটরা হাঁ করে শুনছে, আর বাইরে নদীর হাওয়ায় যেন মেছো ভূতের হাসি ভেসে এলো। এক রাতে চাঁদনি স্বপ্নে দেখল নদীর জলের নিচে এক অন্ধকার সুড়ঙ্গ। সেখানে ঝলমলে আলো আর সোনার পাথর ছড়িয়ে আছে। এক নারীকণ্ঠ বলল, চাঁদনি, তুই শুধু নদী নয়, এখন এই ভূমির রক্ষক। গুহার মধ্যে আছে সেই শক্তি যা শত বছর আগে আমি লুকিয়ে রেখেছিলাম। ভোর হতেই চাঁদনি নদীতে নামল। জল যেন নিজে থেকেই ফাঁকা হয়ে গেল, আর তার সামনে খুলে গেল এক সিঁড়ি, সরাসরি নদীর তলায়। চাঁদনি নামতে নামতে অনুভব করল প্রতিটা পায়ের ধপে তার শরীর ঝলমল করছে। নিচে পৌঁছে দেখল এক বিশাল গুহা, মাঝখানে জ্বলছে নীল আগুন, আর তার মধ্যে একটা শঙ্খের মতো বস্তু ভাসছে। চাঁদনি শঙ্খের কাছে গেল। হঠাৎ চারিদিক থেকে নদীর জলের আওয়াজ উঠল, এটাই মেছোভূতের আসল শক্তি। এই শঙ্খ খুললেই নদীকে রক্ষা করার দেবী শক্তি তোর হাতে চলে আসবে। চাঁদনি চোখ বন্ধ করে শঙ্খে হাত রাখল। বজ্রপাতের মতো আলো ছড়িয়ে পড়ল গুহার ভেতর। তার শরীরের চারদিকে সাদা ধোঁয়া আর চুল উড়ছে বাতাসে, আর গলায় উঠল মেছো ভূতের গলা, এবার থেকে আমি তোর মধ্যেই আছি চাঁদনি। সেই দিন থেকে নদীতে কখনো বন্যা হয়নি। মাছগুলো অদ্ভুতভাবে বেড়ে গেল, আর গ্রামবাসীরা বলতো, নদীমা রাগ করলে জলও কাঁপে। ঠাকুমা গল্প শেষ করে বললেন, দেখ বাছা, শক্তি যার হাতে যায় সে ভালো হলে সে দেবী হয়, খারাপ হলে সে অভিশাপ হয়। ছোটরা চুপচাপ বসে। বাইরে তখন নদীর হাওয়া বইছে, মনে হচ্ছে যেন চাঁদনি এখনো পাহারা দিচ্ছে নদীটাকে। একদিন দুপুরে গ্রামে এক অচেনা লোক এলো। কালো পোশাক, লম্বা দাড়ি, চোখে অদ্ভুত ঝিলিক। লোকটি নিজেকে পরিচয় দিল, আমি পণ্ডিত ভোলানাথ, তান্ত্রিক শাস্ত্রে পণ্ডিত।
সে বলল, আমি শুনেছি তোমাদের নদীতে এক অলৌকিক শক্তি আছে, আমি তা পূজা করতে এসেছি। গ্রামবাসীরা খুশি হল, কিন্তু চাঁদনির মনে কেমন সন্দেহ জাগল। রাতে সে স্বপ্নে দেখল ভোলানাথ নদীর জলে কিছু ছুড়ে দিচ্ছে আর জল কালো হয়ে যাচ্ছে। ভূতের কণ্ঠ ভেসে এলো, চাঁদনি, ওকে থামা, না হলে নদীর প্রাণ শেষ হয়ে যাবে। পরদিন রাতে ভোলানাথ নদীর ধারে বসে তন্ত্র শুরু করল। তার চারপাশে আগুন আর মাঝখানে রাখা সেই পুরনো শঙ্খ, যেটা চাঁদনি রক্ষা করত। চাঁদনি ছুটে গেল, গলায় নদীর নীল আলো জ্বলে উঠল। সে চিৎকার করে বলল, এই শক্তি পবিত্র, তোমার হাতে গেলে সব ধ্বংস হবে। ভোলানাথ হেসে বলল, আমি এই শক্তি দিয়ে অমর হতে চাই। মুহূর্তের মধ্যে নদীর জল ঘূর্ণি হয়ে উঠল, বজ্রপাত পড়ল, জলে আলো ঝলমল করল। চাঁদনির চোখে তখন মেছো ভূতের আত্মা জেগে উঠেছে। সে আকাশের দিকে হাত তুলে বলল, হে নদীর আত্মা, অশুভকে গ্রাস করো। এক বিশাল ঢেউ উঠে ভোলানাথকে টেনে নিয়ে গেল জলের গভীরে। তার চিৎকার ধীরে ধীরে মিলিয়ে গেল, শুধু জলে মৃদু আলো ঝলমল করতে লাগল। ভোর হলে গ্রামের লোকেরা দেখল
ভোলানাথ উধাও, আর নদীর ধারে সাদা ফুল ফুটেছে সারি সারি। চাঁদনি শান্তভাবে বলল, নদী এখন আবার শান্ত, কিন্তু অশুভের লোভ কোনোদিন শেষ হয় না। বছর কেটে গেছে, চাঁদনি এখন বৃদ্ধা, কিন্তু তার চোখে আজও সেই নদীর আলো। গ্রামের ছেলেমেয়েরা তাকে নদীমা বলে ডাকে। প্রতিদিন সন্ধ্যায় সে নদীর ধারে বসে থাকে, গুনগুন করে এক পুরনো সুর, যে সুরে জলের ঢেউ গায়ে বাতাসও থমকে শোনে। একদিন রাতে নদীর ধারে হঠাৎ জলের মধ্যে আলো ফুটল। সেই পুরনো মেছুভূতের কণ্ঠ আবার ভেসে এলো, চাঁদনি, তুই আমার প্রতিশ্রুতি রক্ষা করেছিস। এখন সময় এসেছে তোর আত্মাও নদীর সঙ্গে মিশে যাক। চাঁদনি মৃদু হাসল, চোখ বুজল আর নদীর জলে নামল ধীরে ধীরে। জলটা ঝলমল করতে লাগল, যেন চাঁদ উঠেছে নিচে। গ্রামবাসীরা দূর থেকে দেখল জলের ওপর ভেসে উঠেছে দুজন নারীর ছায়া, একটা চাঁদের আলোয় আর একটা নদীর গভীরে মিলিয়ে যাচ্ছে। পরদিন ভোরে নদীর ধারে কেউ চাঁদনিকে পেল না, শুধু এক সাদা ফুল ভাসছিল জলের ওপর, আর নদীর ঢেউ বলছিল মৃদু স্বরে, নদীমা ফিরে গেছেন তার আপন জগতে। সেই দিন থেকে গ্রামে এক অলৌকিক নিয়ম চলে, যে কেউ নদীর ধারে মিথ্যে বললে জল নিজে থেকেই কাঁপে, আর শুদ্ধ মন নিয়ে এলে জল শান্ত হয়ে ফুল ফোটে। ঠাকুমা গল্প শেষ করে বললেন, বাছারা, ভালোবাসা আর সত্যই সব শক্তির মূলে। ভূত হোক বা মানুষ, হৃদয় পবিত্র থাকলেই জগৎ শান্ত থাকে।
ছোটরা চুপ করে বসে রইল। বাইরে তখন হালকা হাওয়া বইছে, আর নদীর জলে যেন আজও ভাসছে জেলে ও মেছো ভূতের চিরন্তন কাহিনী।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।